সকালটা শুরুই করলাম ফজরের নামাজ দিয়ে। আলহামদুলিল্লাহ, যেদিন ফজরের নামাজ দিয়ে সকালটা শুরু হয় এত ভালো যায় যা বলার বাহিরে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজটা পড়ে এক গ্লাস উষ্ণ গরম পানি খেয়ে নিলাম, যাতে শরীরটা অনেক চনচনা, অনেক ভালো থাকে। আর গরম পানি খালি পেটে এক গ্লাস গরম পানি খেলে শরীরের যত টক্সিন মুক্ত হয়ে যায় আর শরীর ভালো থাকে, শরীরের ত্বক ভালো থাকে। আর যাদের অ্যাজমা বা ঠান্ডার ভাব বেশি তাদের জন্য এটা যে কত উপকারী। যাই হোক, সকালবেলার কাজ সেরে এখন চলে আসলাম মাছের বাজারে। শাশুড়ি মায়ের মাছ নেই, আমারও কিছু গুঁড়া মাছ কিনতে হবে, সব মিলিয়ে চলে আসলাম মাছ কিনতে। এই তো আমাদের মাছ কেনা শেষ। শাশুড়ি মা একটা পেঁপে কিনলো, দেখেন কি দাম পেঁপের, 80 টাকা কেজি। অথচ এই পেঁপে আমরা কত যে নষ্ট করছি, ফেলে দিছি, খাইতে পারি নাই। কিন্তু এখন গাছও নাই, পেঁপেও খাইতে পারি না, আর কিনে খেতে হয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। hello everyone, welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। মাছ তো কিনলাম, এখন হচ্ছে কাটাকাটির পালা। এই তো সবাই মিলে মাছগুলো কেটে নিচ্ছি, কারণ আমি গুঁড়া মাছ কাটতে পারি না, আমার অনেক টাইম লাগে। এর জন্য আমি শুধু গুঁড়া মাছ আনছি। আর এর আগে আমি বড় মাছ, চিংড়ি মাছ ওগুলো নিয়ে আসছি, ওগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এখন শাশুড়ি মা মাছ আনছে, আমি শুধু গুঁড়া মাছ আনছি। আর শাশুড়ি মা পাঁচমিশালি মাছ আনছে, আর সেই পাঁচমিশালি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে আজকে রান্না করে সবাই খাবো। তো গাছে একটা বেগুন ছিল, সেটাও তোমাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে বেগুনটা কাটলাম, সেটাও শেয়ার করলাম। এই তো আমার মেয়ের হঠাৎ করে পুডিং খেতে মন চাইছে, আমাকে বলতেছে মা আমার পুডিং খেতে ইচ্ছে করছে, কি আর করার। এই তো এখন পুডিং বানানোর প্রস্তুতি চলছে। আমি ওরকম একটা ভালো করে বানাতে পারি না, তারপরে চেষ্টা করি, দেখি কতটুকু হয়। তো তোমরা দেখতে থাকো। এই তো আমি পুডিং বানাচ্ছি। এর আগে একবার পুডিং বানিয়েছিলাম, তো ডিমগুলো আমি হাত দিয়ে ফেটে দিয়েছি, যার কারণে পুডিংটা সুন্দর হয় নাই। কিন্তু এবার আমার এক মামি শাশুড়ি বলল যে এইভাবে না বানিয়ে পুডিংটা তুমি ব্লেন্ডার করে বানাও, দেখবো অনেক স্মুথ, অনেক সুন্দর হবে। জি আলহামদুলিল্লাহ, আসলে অনেক স্মুথ, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে।
তবে আমার পুডিংয়ের ক্যারামেলটা হালকা একটু পড়ে গিয়েছে, কারণ আমার মেয়ে এখান দিয়ে এত বিরক্ত করতেছে, কখন পুডিং হবে সে কখন খাবে, মানে তার কোনো কিছু মাথায় আসলে সেটা যত দ্রুত সম্ভব তার সামনে না দিলে সে পাগল হয়ে যায়। এই তো দেখো আমাকে কিভাবে বিরক্ত করছে, মানে পুডিং হয় না কেন, সে কখন খাবে। আমি আর দিশা মিশা না পেয়ে ফ্যান নিয়ে আসছি যাতে পুডিংটা ঠান্ডা হয়, পরে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে তারপর।